হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে বরুণ যে পিতাকে ধোকা দিয়ে তাকে নিজের প্রেমের জালে ফাঁসিয়েছে এটা জেনে গেছে দুর্গা। আর তাই দুর্গা মনে মনে বলে যেভাবে হোক এই বরুণ দাসের হাত থেকে তার বোনকে সে রক্ষা করবে। ওদিকে মেনানের কাছ থেকে কৌশিকী জেনে গেছে বরুণ দাসের আসল নাম হলো ববিন খান, আর সে হলো একজন বড় মাপের গুন্ডা। এদিকে কৌশিকের কথা মতো পিতাকে তার ঘরে আটকে রেখে দিয়েছে তার বাবা। ওদিকে দুর্গা মনে মনে ভেবে নিয়েছে এই বরুণ এবার ডক্টর ভৌমিককে টার্গেট করতে পারে, আর তাই নিজে তার বাবাকে ফোন করে সবটা জানিয়ে দেয় যে ডাক্তার ভৌমিককে আজ যেভাবে হোক শেষ করে দেবে একজন গুন্ডা। আর দুর্গার ফোন পেয়ে স্বয়ম্ভু ডাক্তার ভৌমিকের উপর নজর রাখতে শুরু করে দিয়েছে। ওদিকে দিব্যা সেনের কথা মতো বরুণ দাস চলে এসেছে ডাক্তার ভৌমিককে শেষ করতে। আর তখন যেই না সেই গান বের করে তার উপর সেটা চালিয়ে দেবে, তখন স্বয়ম্ভু আর তার পুরো টিম বরুণ দাসকে ঘিরে তাকে ধরে ফেলে থানায় নিয়ে চলে আসে। আর এই খবর পিতাকে ফোন করে জানিয়ে দেয় দুর্গা। আর বরুণ যে দিব্যা সেনের কথা মতো কাজ করছে এটা পুলিশকে বলে দিলে স্বয়ম্ভু এবার সিদ্ধান্ত নেয় সে দিব্যাকেও অ্যারেস্ট করবে। আর থানায় গিয়ে বরুণের মুখে তার আসল পরিচয় শুনে রেগে যায় পৃথা। তাহলে কি এবার দুর্গার প্ল্যানে স্বয়ম্ভু বরুণকে অ্যারেস্ট করলে থানায় গিয়ে বরুণকে থাপ্পড় মারবে পৃথা? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।